আসসালামু আলাইকুম। আমার এই কথাটা একটু চিন্তা করে দেখবেন আমি কথাটা কি বললাম। গতকালকে আমি খালেদা জিয়ার জন্য দুয়ার একটা মাহফিলে ছিলাম মসজিদে। তো দেখলাম ওনাকে বলা হচ্ছে তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী খালেদা জিয়া বিএনপির নেত্রী। অর্থাৎ এমনভাবে উপস্থাপন করা হলো যে উনি একজন বিএনপির নেত্রী। তাই বিএনপির ভাইদেরকে বলছি, একজন শেখ মুজিব উনি খারাপ হোক আর ভালো হোক, ওনার হয়তো অনেক সমালোচনা আছে, অনেক কথা আছে, কিন্তু এই লোকটা কিন্তু স্বাধীনতার জন্য তার একটা অনুপ্রেরণা ছিল, আমাদেরকে একত্রিত করছিল। তো সেখানে তাকে নিয়ে কেউ কিন্তু কখনো নোংরা কথা বলে নাই। কিন্তু আওয়ামী লীগ যখন তাকে দলীয় মুজিব বানায় ফেললো, তখন থেকে কিন্তু মুজিবের সমালোচনা এবং মুজিবকে নিয়ে নানান কটূক্তি করা শুরু হলো। ভালো মন্দেই মানুষ হতে পারে, উনি কিছু খারাপ কাজ করছে, কিন্তু তারপরে কিন্তু মানুষ ওইভাবে ওনাকে ওইভাবে মূল্যায়ন করে নাই। তো সেই দিক থেকে আমি চিন্তা করে দেখলাম, আজকে যারা বিএনপি করতেছেন বা করছেন, তারা খালেদা জিয়াকে এমনভাবে উপস্থাপন করতেছেন যে উনি বিএনপির নেত্রী। কিন্তু আপনারা ভুলে যাবেন না, খালেদা জিয়া এখন আর বিএনপির নেত্রী না। খালেদা জিয়া এখন দেশের নেত্রী। এই দেশের যে কোনো দলের মানুষ তাকে জিজ্ঞেস করুন, সে খালেদা জিয়াকে পছন্দ করে। কাজে এই মহিলা এখন আর দেশের কোনো দলের না, কোনো ব্যক্তির না, উনি সমস্ত মানুষের ভিতরে একটা জায়গা করে নিয়েছেন। আর এই মানুষটাকে আপনারা বিতর্কিত করবেন না। ওনাকে আল্লাহর ওয়াস্তে আপনারা ওনাকে ওই ওনার যে পদবি উপাধি এগুলো সবাই জানে, এগুলো আপনাদেরকে বলতে হবে না। উনি বিএনপি করে না আওয়ামী লীগ করে কি করে এটা সবাই জানে, কিন্তু তার সবার উপরে তার একটা পরিচয় হলো উনি দেশপ্রেমিক একজন মানুষ। আর এই দেশপ্রেমিক একজন মানুষকে নিজেদের দলের ভিতরে ঢোকায়েন না, পরবর্তীতে তার সম্মানটুকু আপনারা রাখতে পারবেন না। কাজেই আপনাদের কাছে আমার অনুরোধ, খালেদা জিয়াকে আপনারা ছেড়ে দেন, উনি আমাদের দেশের নেত্রী হিসাবে থাকুক। উনাকে নিয়ে আর টানা হেঁচড়া করেন না। যদি আপনারা মনে করেন উনাকে সম্মানিত করবেন, তাহলে আপনারা এই কাজটা চিন্তা করবেন এবং ওনাকে দেশনেত্রী থাকুক, দলের নেত্রী আর বানানোর চেষ্টা করবেন না। চিন্তা ভাবনা করুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।